প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুবই ভালো আছো। তোমাদের এইচএসসি দু হাজার বাইশ পরীক্ষা প্রায় শেষের দিকে, তো কিছুদিনের মধ্যে তোমরা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করে দিবা, হয়তো কেউ মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করবা, হয়তো কেউ ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নেওয়া শুরু করবা। তো এখনও হয়তো অনেকেই কনফিউজ তোমরা কিসের প্রিপারেশন নেবা। তো আজকের ভিডিওটা হচ্ছে Dhaka University Admission Test Ka Unit.
Dhaka বিশ্ববিদ্যালয় ক ইউনিট ভর্তি পরীক্ষা নিয়ে যাবতীয় তথ্য আমি আজকের এই ভিডিওতে দিয়ে যাব ইনশাল্লাহ। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের টোটাল সিট হচ্ছে আঠারোশো বাহান্নটা সিট। তো পরীক্ষা দিবে প্রায় আশি হাজার থেকে এক লক্ষের মতো, তার থেকে বেশিও হতে পারে। তো পরীক্ষা দেওয়ার মিনিমাম শর্ত ছিল লাস্ট ইয়ারে হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি দুইটাই কম্বাইন হচ্ছে এইট পয়েন্ট পাইলে হচ্ছে তোমার পরীক্ষা দেওয়ার জন্য উত্তীর্ণ ছিল। তো এটা হচ্ছে ফোর সাবজেক্ট সহ। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে টোটাল মার্ক হবে একশো বিশ, একশো বিশে তোমার রেজাল্ট পাবলিশড হবে, তার মধ্যে হচ্ছে একশো মার্কের তোমার পরীক্ষা হবে, আর বিশ মার্ক হচ্ছে তোমার জিপিএর উপর কাউন্ট হবে। অর্থাৎ হচ্ছে তোমার এসএসসির জিপিএর সাথে টু গুণ হবে, এইচএসসি জিপিএর সঙ্গে টু গুণ হবে, টোটাল বিশ। তো মেন কথায় আসি, এক্সাম হবে একশো মার্কের, তো তার মধ্যে হচ্ছে ষাট মার্ক হচ্ছে এমসিকিউতে হবে আর চল্লিশ মার্ক হবে সিকিউতে। তো এমসিকিউতে চারটা বিষয় উত্তর করা লাগবে, এই বিষয়টা একটু পর আসতেছি। তো চারটা বিষয়ে পনেরোটা করে এমসিকিউ, টোটাল ষাট মার্ক এমসিকিউতে। আর রিটেনের ক্ষেত্রে হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ করে এক একটা সাবজেক্টে, অর্থাৎ চারটা সাবজেক্টে মিলে চল্লিশ মার্ক হচ্ছে তোমার রিটেনে থাকবে। তো এমসিকিউ এবং রিটেনে উভয় ক্ষেত্রে হচ্ছে তোমার টাইম থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট করে দেড় ঘন্টা, অর্থাৎ এক একটা এমসিকিউর জন্য তুমি টাইম পাবা zero point three six second. তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল ছয়টা সাবজেক্টের প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে হচ্ছে তোমাকে চারটা প্রশ্নের উত্তর করতে হবে। তো তোমার ইন্টারমিডিয়েটে যে তিনটা মেইন সাবজেক্ট ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথ, এই তিনটা অবশ্যই উত্তর করতে হবে। আর ফোর সাবজেক্ট, কারো বায়োলজি ফোর সাবজেক্ট, কারো ম্যাথ ফোর সাবজেক্ট, এই ফোর সাবজেক্টের পরিবর্তে তুমি বাংলা আর ইংলিশ উত্তর করতে পারবা। ক্লিয়ার? তো একসাথে বাংলা ইংলিশ উত্তর করা যাবে না, তুমি চাইলে বাংলা উত্তর করতে পারবা অথবা চাইলে ইংলিশ উত্তর করতে পারবা তোমার ফোর্থ সাবজেক্টের পরিবর্তে, কিন্তু মেইন সাবজেক্ট তোমাকে মাস্ট বি দাগাইতেই হবে। তো এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন আসি পাস ফেলের বিষয় নিয়ে। তো পাস ফেলের বিষয়টা হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি সাবজেক্ট ওয়াইজ পাস করতে হয়, কিন্তু ঢাবিতে হচ্ছে সাবজেক্ট ওয়াইজ না, টোটাল পাস করতে লাগে।
তো টোটাল হচ্ছে এমসিকিউতে তোমাকে চব্বিশ পেতে হবে, আর সিকিউতে তোমাকে হচ্ছে চল্লিশের ভিতর বারো পেতে হবে। তো টোটাল হচ্ছে ছত্রিশ হয়, কিন্তু হচ্ছে কম্বাইন মিলে হচ্ছে চল্লিশ মার্ক তোমাকে পেতেই হবে। চল্লিশ মার্ক যদি তুমি পাও তাহলে হচ্ছে তুমি ভর্তি পরীক্ষায় পাশ করেছো। চল্লিশ মার্ক পেলাম, কিন্তু আমার রিটেন খাতা দেখবে কি দেখবে না? রিটেন খাতা দেখার একটা সত্য আছে। সত্যটা হচ্ছে যে টোটাল সিটের পাঁচ গুণ রিটেন খাতা দেখবে। অর্থাৎ তুমি এমসিকিউতে যত ভালো করবা তোমার রিটেন খাতা দেখার পসিবিলিটি তত বেশি। এমসিকিউর নাম্বার অনুযায়ী প্রায় আট থেকে নয় হাজারের একটা সিরিয়াল করবে, আট থেকে নয় হাজার একটা সিরিয়াল করবে। এই সিরিয়ালের মধ্যে যেই স্টুডেন্টগুলো থাকবে তাদের হচ্ছে রিটেন খাতা দেখবে। অর্থাৎ পরীক্ষা যতজনই দিক, সিট সংখ্যার পাঁচ গুণের উপর তোমার রিটেন খাতা দেখবে। এটা হচ্ছে দু হাজার বিশ একুশ সালে যে পরীক্ষা হলো, পরীক্ষার নোটিশে স্পষ্টভাবে লেখা ছিল। অর্থাৎ তোমাকে ষাট মার্কের মধ্যে চল্লিশের উপর যদি তুমি পাও, চল্লিশের উপর যদি তুমি পাও তাহলে আশা করা যায় তোমার রিটেন খাতা দেখবে। তাহলে রিটেন পরীক্ষার থেকে এমসিকিউ পরীক্ষাটা অত্যন্ত ভালোভাবে দেওয়া উচিত। রিটেন পরীক্ষাও ভালোভাবে দেওয়া উচিত, কিন্তু তোমার রিটেন খাতা দেখার তো মিনিমাম সত্যটা পূরণ করা লাগবে। হ্যাঁ, এখন ধরলাম যে আমি রিটেন খাতা দেখার এলিজিবিলিটি অর্জন করলাম, রিটেন খাতাও ভালো করলাম। এখন অনেকে আবার এমসিকিউতে খুব ভালো করে কিন্তু রিটেনে খারাপ করে। এমসিকিউতে দেখলো যে ষাটের ভিতর হচ্ছে পঞ্চাশ পেয়ে গেছে, কিন্তু হচ্ছে রিটেন পরীক্ষায় বারো পাইতে পারেনি, তো তারা পাশ করবে না, that's it. কোনো এক শুক্রবারে তোমাদের সকাল দশটা বা এগারোটার দিকে পরীক্ষা হবে। তো প্রথমে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা, দেন হচ্ছে তোমাদের সিকিউ পরীক্ষা হবে। তো এমসিকিউর জন্য টাইম থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, আর রিটেনের জন্য হচ্ছে টাইম থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। তো এমসিকিউ সিকিউ দুইটাই একটা প্রশ্নই থাকবে এবং তোমাদের পরীক্ষা শুরুর আগেই দিয়ে দিবে। তো পরীক্ষা শুরুর আগে দেওয়ার পর তোমরা হচ্ছে রোল, সিরিয়াল, তারপর হচ্ছে বুকলেট নাম্বার হচ্ছে ফিল আপ করবা। দেন হচ্ছে তোমাদের টাইম হওয়ার সাথে সাথে তোমাদের এমসিকিউ পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এমসিকিউ পরীক্ষা পঁয়তাল্লিশ মিনিট হওয়ার পর টিচাররা তোমাদের কাছ থেকে তোমাদের ওএমআর শিটটা নিয়ে নেবে। তারপরে হচ্ছে তোমাদের রিটেন পরীক্ষা শুরু হয়ে যাবে।
তো অনেকেই প্রশ্ন করে থাকো যে ভাইয়া রিটেন খাতা আগে দিবে না পরে দিবে। তো রিটেন খাতা আগেই দিবে। আর রিটেন খাতাটার স্টাইলটা হবে এইরকম যে একটা পেজে দুইটা বক্স থাকবে। এই বক্সে তো হচ্ছে তোমাদের উপরে হচ্ছে ফিজিক্স লেখা থাকবে বা কেমিস্ট্রি লেখা থাকবে অথবা বায়োলজি বা ম্যাথ, মানে সবগুলোর ক্ষেত্রে এরকম চারটা করে বক্স থাকবে। অর্থাৎ রিটেন প্রশ্ন হচ্ছে তোমার চারটা প্রশ্ন থাকবে, চারটা রিটেন প্রশ্ন থাকবে, চারটা রিটেন প্রশ্ন থাকবে, এরকম প্রত্যেক সাবজেক্টের জন্য চারটা করে বক্স থাকবে। তো এই বক্সের মধ্যে হচ্ছে তোমাকে যা উত্তর করা করতে হবে। তো প্রশ্নগুলো খুব বড় বড় হবে না, জাস্ট একটু ট্রিকি হবে কিন্তু সহজ হবে। যদি ধরতে পারো তাহলে ইজিলি অ্যান্সার করতে পারবা। তো এক্ষেত্রে একটা বিষয় ওলটপালট হয়ে যায় যে এখানে নাম্বার দেওয়া থাকে যে এক নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন, এই সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে, এই সিকোয়েন্সটা যেন ভুল না হয়। কারণ খাতাগুলো টিচার দেখবে, যদি তুমি এখানে এক নাম্বারের জায়গায় দুই নাম্বারের প্রশ্নটা লিখে ফেলো হয়তো খুব একটা সমস্যা হবে না, অনেক ক্ষেত্রে স্যাররা ধরে ফেলতে পারে এবং মার্ক কাটতে পারে। তো রেজাল্ট কবে দিবে? রেজাল্ট মোটামুটি এক থেকে এক মাস বা বিশ দিনের মধ্যে হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে। বিশ থেকে হচ্ছে তিরিশ দিনের মধ্যে হচ্ছে তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে। তো রেজাল্টের দিনে বুঝতে পারবা তুমি ঢাবিয়ান হয়েছো কি না। আর যদি ঢাবিয়ান হয়ে থাকো তো তুমি একশো দুইতম ব্যাচের স্টুডেন্ট হিসেবে চান্স পাবা। তো আজকের ভিডিওটা এখানেই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ঢাবির প্রিপারেশনটা কীভাবে নেওয়ার লাগে, কীভাবে লেখাপড়া করলে হচ্ছে তুমি চান্স পাবা, আমি কীভাবে চান্স পেয়েছিলাম, এগুলো নিয়ে হচ্ছে নেক্সট ভিডিওটা থাকবে। তো আশা করি সকলেই ভালো থাকবা। আর এই চ্যানেলটাতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করে দিও এবং হচ্ছে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিও, যাতে তোমার ফ্রেন্ডরা এই ভিডিওটার বিভিন্ন ইনফরমেশনগুলো জানতে পারে এবং হচ্ছে সেই অনুযায়ী একটু অ্যাওয়ার থাকে আর কি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।